বলছেন 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের মধ্যে অঙ্কিত বড় মাপের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, তাহলে আমরা চলে যাই একটা বৃত্তের মধ্যে। বৃত্ত বলছে এই 6 সেমি, ভেরি গুড। বলছে এক 6 সেমি ব্যাসার্ধ, এর ব্যাসার্ধ কত? এর ব্যাসার্ধ হচ্ছে কি 6 সেমি, 6 সেমি। তো ব্যাসার্ধ যদি 6 সেমি হয় তাহলে তার ব্যাস কত হবে? ব্যাস হবে 6 প্লাস 6, কুল মিলাকে 12। कोई बात নেই। বলছে কি না 6 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের মধ্যে অঙ্কিত সবচেয়ে বড় মাপের বর্গক্ষেত্র। এখন সবচেয়ে বড় মাপের বর্গক্ষেত্র কিভাবে হবে? সবচাইতে বড় মাপের বর্গক্ষেত্র যদি আমাকে করতে হয় তাহলে এইটাকে কিন্তু কর্ণ ধরে এগোতে হবে, এটাকে কর্ণ ধরে এগোতে হবে। তাহলে আমি কি করব? এই যে, এই যে, এই যে, এই যে, অর্থাৎ এইটা হচ্ছে ভিতরকার বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের কি করতে বলেছে না এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলেছে, অর্থাৎ এই বর্গের মধ্যে কতটা জায়গা আছে। कोई बात নেই। আচ্ছা ভাবো তো দেখি, তোমাদের তো পরিষ্কার হয়ে যাওয়ার কথা যে এই যে ভিতরে যে বর্গক্ষেত্রটা আছে এই বর্গক্ষেত্রের কর্ণটা কত? অলরেডি 12 লিখেছি। কর্ণ যদি 12 হয়, কর্ণ যদি 12 হয়, এখন আমাকে মাথায় রাখতে হবে কর্ণের সূত্র কি। দেখো কর্ণের সূত্রটা কিন্তু আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। ধরো এই একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমার যদি এই বাহুটা এ হয়, এই বাহুটা এ হয়, এই বাহুটা এ হয়, এই বাহুটা এ হয়, তাহলে এর কর্ণের সূত্র কি হবে? কর্ণের সূত্র কি বলো? কর্ণের সূত্র হচ্ছে a root 2, a root 2। তাহলে এই বর্গক্ষেত্রের কর্ণটা হচ্ছে এ রুট টু, আর সেই কর্ণটাই হচ্ছে এ রুট টু মানে কত? আমি এখান থেকে সমাধান আসতে চাইছি কি না এ রুট টু, এই a root two equal to 12। এটা কিভাবে হলো? পরিষ্কার ওরা বলে দিয়েছে, সেটা হচ্ছে এই যে ভিতরে যে বর্গক্ষেত্রটা সবচাইতে বড় করা গেল, সেই বর্গক্ষেত্রের যে কর্ণটা হলো, সেই কর্ণটা হলো যে বৃত্তের কি ছিল, বৃত্তের যে ব্যাস, কি ওর ব্যাসার্ধ ছিল 6, তাই ব্যাস হলো 12। আর এই 12 মানেই হচ্ছে এই যে যে বর্গক্ষেত্রটা আমরা পাচ্ছি, এই বর্গক্ষেত্রের যে কর্ণ, কর্ণ মানে এ রুট টু, তাইলেই আমরা সূত্রটা এস্টাবলিশ করেছি, এই এ রুট টু মানেই হচ্ছে 12। তাহলে আমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পারছি এ मतलब क्या है, এ মতলব 12 বাই রুট টু। আর রুট তো বাইরে রাখা যাবে না, ভিতরেও রাখা যাবে না, নিচেও রাখা যাবে না, ওর সঙ্গে রাখতে হবে। তাহলে কি আমরা এখান থেকে কি বলতে পারি, 12 নিচে রুট টু, আবার একটা রুট টু, আর উপরে গুণ করব রুট টু।
এখান থেকে √2 √2 গুণ করে উপরে 12, নিচে যদি আমাদের 2 হয়, তাহলে এখান থেকে আমরা এক ধাক্কায় পেয়ে গেলাম 2 6 √2। এই 6 রুটটা কি না, এই 6 √2 হচ্ছে এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, এই সব বাহু এই হচ্ছে কি, এই সব বাহু হচ্ছে 6 √2, 6 √2, 6 √2। আর এটা যদি 6 √2 হয়ে যায় তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? কিচ্ছু না, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। আর এ স্কোয়ার মানেই হচ্ছে কি, এ স্কোয়ার মানে কি আমরা আগেও করতে পারতাম। আমি তোমাদের এই টোটাল ইকুয়েশনটাকে বাতিল ঘোষণা করলাম, এই টোটাল ইকুয়েশনটাকে আমি বাতিল ঘোষণা করলাম। তো ঠিক আছে, ওই বাত নেই। আমি কি করতাম, এটাকে স্কোয়ার করতাম, এটা তো স্কোয়ার করে দিয়েছি, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু কত বেরোতো না 12 12 উপরে 144, আর নিচে এই রুট আর এই টুর স্কোয়ারটা, রুটটা যদি কেটে যেত 2 হতো, এটাকে ভাগ করে আমরা একবারে করে যা 72 হয়ে গেছে। চলে আসি আমরা পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্কের মধ্যে অত্যন্ত সহজ অঙ্ক, কিন্তু আমাদের কিন্তু অন্যভাবে এগোতে হবে। একটি বৃত্তের ক্ষেত্রফল 30% কমলে, বলছে একটি বৃত্তের ক্ষেত্রফল 36% কমে গেল। 36% হলো ওই বৃত্তটির কি ক্ষেত্রফল। ক্ষেত্রফল সমঝ মে না, this mean square, the product of two dimensions. বলছে যে 36% যদি ব্যাসার্ধ কমে তাহলে তার ব্যাসার্ধ কত কমবে? ক্ষেত্রফল কমে গেছে 36। এই অঙ্কটা যদি কেউ মনে করে আমি সূত্র অনুযায়ী করব, সবচেয়ে ভুল করবে। প্রথম কথা হচ্ছে কি, আমি তোমাদের একটু বলে দিই, এখানে আমার চয়েস কি আছে, এখানে চয়েস আছে 36 12। দেখো সাধারণত কমে যাওয়ার পরে যদি পূর্ণ সংখ্যা হয়, পূর্ণ সংখ্যা হয়, তাহলে অবশ্যই যে কমেছিল সে শূন্য সম্বলিত হতে হবে। কেন হতে হবে আমি এখন বলে দিচ্ছি যে উত্তরটা হবে 20%। অঙ্ক না করে বলে দিলাম। আর তাহলে 20% যদি কমাই, আমরা জানি যে যে কোনো বৃত্তের, যে কোনো চতুর্ভুজের, যে কোনো আয়তক্ষেত্রের যদি সাধারণত বৃত্ত আর বর্গক্ষেত্রের ক্ষেত্রেই হয় কি, সূত্রটা হচ্ছে কি না x plus y plus xy by 100। এই সূত্রটা যে কত মহৎ সূত্র, এই বিভিন্ন কাজে লাগবে। তো দেখা যাচ্ছে আমি বললাম কি 20% কমানো হয়েছে, তাহলে এই যে যে বর্গক্ষেত্রটা আমরা পেলাম, এই যে যে বৃত্তটা আমরা পেলাম, সেই বৃত্তটির যদি কমানো হয় তাহলে কি হবে? -20 -20 আর মাইনাসে মাইনাসে প্লাস 20 ইন্টু 20 বাই 100। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার পেয়ে যাব -40, শূন্য কাটো শূন্য কাটো শূন্য কাটো শূন্য কাটো, 2 দুগুণ 4, তাহলে হলো কত? -36। দেখো অঙ্ক কিন্তু কমে যাওয়াও বোঝে না, বেড়ে যাওয়াও বোঝে না। অঙ্ক যেটা বোঝে সেটা কি বোঝে না, অঙ্ক একটা কথাই বোঝে, সেটা হচ্ছে মাইনাস মানে কমে যাওয়া আর প্লাস মানে বেড়ে যাওয়া। তো 36% কমেছে কখন? যদি 20% কমানো হয়। তাহলে এই অঙ্কটা আমরা করব উত্তর ধরে। কি ধরে করব? উত্তর ধরে। আমরা চলে আসি পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্ক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 25 বর্গ সেমি, সেই বর্গক্ষেত্রের বৃহত্তম কত দৈর্ঘ্যের দণ্ড রাখা যাবে? আগেই করা হয়ে গেছে তো এখন তোমাদের কাছে আর কিছু ভাবার নেই। বলছে এই যে একটা বর্গক্ষেত্র, ওকে, বলছে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে, ক্ষেত্রফল কত না, ক্ষেত্রফল হচ্ছে 25। 25 মানে এর প্রতিটি বাহু যদি এ ধরি, প্রতিটি বাহু যদি এ ধরি, তাহলে আমরা জানি 25 মানে ক্ষেত্রফল, আর 25 মানে ক্ষেত্রফল মানে বাহু ইন্টু বাহু। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারছি সেটা হচ্ছে এই যে এ স্কোয়ার মানেই হচ্ছে 25, আর এ মানেই হচ্ছে কি 25 রুট মতলব 5। তো 5 যদি হয়ে যায় তাহলে এই বাহু 5, এই বাহু 5, এই বাহু 5, এই বাহু 5। অত কিছু ভেবে লাভ নেই। কর্ণের সূত্রটা বলো তো, কর্ণের সূত্র হচ্ছে এ রুট টু। তাহলে এই কর্ণের সূত্র হচ্ছে কি এ রুট টু, এ মতলব 5, তাহলে উত্তর কত হবে 5√2। তো হো গিয়া ফয়সালা। চলে যাই আমরা এই পর্বের লাস্ট অঙ্ক। পরবর্তী অঙ্কের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা বৃত্ত। এই একটা বৃত্ত, এই বৃত্তর স্পর্শক বলছে একটা স্পর্শক বৃত্তটার কেন্দ্র থেকে, এই কেন্দ্র থেকে স্পর্শকের দূরত্ব বলছে কত না 10 সেমি। কেন্দ্র থেকে স্পর্শকের দূরত্ব বলছে 10 সেমি। তো ঠিক আছে, কেন্দ্র থেকে স্পর্শকটা সাপোজ এইখান থেকে আমরা একটা বিন্দু, এই বিন্দুর দূরত্ব বলছে কত 10 সেমি। কোথা থেকে না কেন্দ্র থেকে। এই কেন্দ্র থেকে দূরত্বটা যদি 10 সেমি হয়, এবার আমাদের একটা এখান থেকে পরিষ্কার জানা দরকার স্পর্শক কাকে বলে। বলছি স্পর্শক হচ্ছে এমন একটা স্ট্রেট লাইন, এমন একটা স্ট্রেট লাইন যে বৃত্তর সঙ্গে স্পর্শ করবে এবং এইখান থেকে সাপোজ আমি ও এখান থেকে একটা এই যে স্পর্শক, এটাকে বলছে স্পর্শক, যে বৃত্তকে যেখানে স্পর্শ করবে এবং তার সঙ্গে আমার যে ব্যাসার্ধতা হবে, সেই ব্যাসার্ধ অবশ্যই অবশ্যই ব্যাসার্ধ কি করবে বলছে, অবশ্যই ব্যাসার্ধ এখানে একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কত ডিগ্রি? 90 ডিগ্রি। এই 90 ডিগ্রি কোণ যখন উৎপন্ন করবে, তখন 90 ডিগ্রি কোণ উৎপন্ন করার পরে আমি কিন্তু এখানে একটা এমন ত্রিভুজ খুঁজে পেলাম যাকে বলছে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের কি কি দেওয়া আছে? সমকোণী ত্রিভুজের কি কি দেওয়া আছে? এটা 10 সেমি पहले से ही पता है, এটা 6 সেমি, क्योंकि এই যে বৃত্তটা দেওয়া আছে এই বৃত্তটির ব্যাসার্ধ বলছে 6 সেমি। তাহলে যদি এই ত্রিভুজের অতিভুজ পেলাম আমি 10, এই ত্রিভুজের লম্ব পেলাম আমি 6, তাহলে আমাকে অবশ্যই ভূমিটা বের করতে হবে। এখন ভূমি বের করার জন্য আমরা পিথাগোরাসের সূত্র জানি, কিন্তু যেহেতু আমি 6 10 পেয়ে গেছি, তাহলে আমাকে সেই যে সূত্রটা 3:4:5 ফলো করনা চাহিয়ে কি নেই? ये चाहिए। তো কি করব আমি? অতিভুজ এখানে 10 লিখবো, এখানে আমি 6 পেয়ে গেছি, এখানে মুঝে क्या होना है, এটা ডবল হয়েছে, এটা ডবল হয়েছে, তো এবি ডবল হোনা চাহিয়ে, তাহলে স্পর্শকের দূরত্ব হচ্ছে 8। তো ওকে ফয়সালা। এখান থেকে কিন্তু আমার কয়েকটা টাইম বাঁচালাম। প্রথম ওয়ান আমরা পিথাগোরাস থেকে বেরিয়ে এসে এই সূত্রটা অ্যাপ্লাই করলাম, আর দ্বিতীয় যেটা সেটা স্পর্শক সম্বন্ধে জানলাম। স্পর্শক এমন একটা যে কিন্তু অবশ্যই ব্যাসার্ধের সঙ্গে 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করবে।